ভাইরে, এই দুনিয়ায় এমন এক প্রাণী আছে যে কিনা নেশা ছাড়া চলতেই পারে না। মানুষ তো কত কিছুই করে নেশার জন্য, কিন্তু এই প্রাণীটার ধরন দেখলে একজন প্রফেশনাল নেশাখোরও বেকুব হয়ে যাবে। বলছি মাদাগাস্কারের বাসিন্দা লেমুরের কথা। দেখতে যতটা নিরীহ, এদের কাণ্ড কারখানা কিন্তু ততটাই অদ্ভুত। আচ্ছা, কখনো কি শুনেছেন কেন্ন দিয়ে নেশা করা যায়? কিন্তু এই লেমুর বেটা কেন্ন দিয়েই নেশা করে। হ্যাঁ ভাই, সত্যি বলছি, আমরা যা ভাবতেও পারি না লেমুর সেটাই করে দেখায়। এদের নেশার মূল উৎস হলো এক বিশেষ প্রজাতির কেন্ন বা মিলিপিড। যখনই কোনো লেমুরের নেশা করার ইচ্ছা জাগে, সে জঙ্গলে এই মিলিপিডদের খুঁজতে বেরিয়ে পড়ে। খুঁজে পেলেই কাজ শুরু। তবে ভুল বুঝবেন না, ওরা কিন্তু মিলিপিডটাকে ধরে গপ করে খেয়ে ফেলে না, বরং খুব সাবধানে আলতো করে কামড় দেয় কিংবা একটু বিরক্ত করতে থাকে। এখন প্রশ্ন হলো, এটা করে লাভটা কি? লাভ আছে ভাই, বিরাট লাভ। যখনই মিলিপিডটা বুঝতে পারে যে তার দুনিয়া উল্টে যাচ্ছে, জীবনের ওপর হামলা হয়েছে, সে আত্মরক্ষার জন্য নিজের শরীর থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ বের করে দেয়। এই রাসায়নিকের গন্ধটা বেশ ঝাঁঝালো, আর এটাই লেমুরদের জন্য টনিক। এই রাসায়নিকের মধ্যেই লুকিয়ে আছে নেশার মূল উপাদান। যেই না মিলিপিডটাই রস বের করে, লেমুরটা তখন তাকে ধরে নিজের সারা গায়ে ঘষতে শুরু করে। মাথা থেকে লেজের ডগা পর্যন্ত কোথাও বাদ রাখে না। এই রাসায়নিক শরীরে লাগার সঙ্গে সঙ্গেই লেমুরের ভাবগতিক বদলে যেতে শুরু করে। তার চোখ দুটো ঢুলু ঢুলু হয়ে আসে, মুখে একটা পরম শান্তির ছাপ দেখা যায়, আর সে যেন এই দুনিয়া থেকে হারিয়ে অন্য কোনো জগতে চলে যায়। ভাইরে, সেই সময়ে ওদের দেখলে মনে হবে যেন সোজা স্বর্গে পৌঁছে গেছে। এই নেশার ফলে ওদের মাথা ঝিমঝিম করে, চারপাশের সবকিছু রঙিন মনে হয়, আর এক অদ্ভুত শান্তিতে মনটা ভরে যায়। কয়েক মিনিটের জন্য ওরা সব ভুলে গিয়ে এই নেশার জগতে বুঁদ হয়ে থাকে। তবে নাটক এখানে শেষ নয়। লেমুররা শুধু নেশার জন্য এই কাজটা করে তা কিন্তু নয়, এর পেছনে আরেকটা কারণও আছে। আসলে মিলিপিডের শরীর থেকে যে রাসায়নিক বের হয় সেটা শুধু নেশাই করা না, এটা মশা তাড়ানোর স্প্রে হিসেবেও কাজ করে। মাদাগাস্কারের জঙ্গলে মশার উপদ্রব প্রচণ্ড, আর এই মশার কামড়ে ম্যালেরিয়ার মতো রোগ হতে পারে। তাই লেমুররা যখন এই রাসায়নিক নিজেদের গায়ে মেখে নেয়, তখন মশা আর তাদের ধারে কাছেও ঘেঁষে না। অর্থাৎ এক ঢিলে দুই পাখি, নেশাও হলো, আবার মশার কামড় থেকেও বাঁচা গেল। মজার ব্যাপার হলো, মিলিপিডের শরীর থেকে বের হওয়া এই রাসায়নিকের মধ্যে সায়ানাইড জাতীয় বিষাক্ত উপাদান থাকে। এই বিষই পোকামাকড়দের দূরে রাখে এবং অল্প মাত্রায় লেমুরদের শরীরে এক প্রকার ঘোরের সৃষ্টি করে। মানুষ বা অন্য প্রাণীর জন্য যা মারাত্মক বিষ, লেমুরদের কাছে সেটাই হয়ে উঠেছে উৎসবের কারণ। আজব ব্যাপার হলো, এই নেশার জিনিসটা ওরা একা একা উপভোগ করে না, এটা একটা সামাজিক ব্যাপার। একটা লেমুর যখন মিলিপিডটাকে ব্যবহার করে, তার নেশা আর মশা তাড়ানোর কাজ সেরে ফেলে, তখন সে ওটাকে ফেলে দেয়। সঙ্গে সঙ্গেই পাশে অপেক্ষায় থাকা আরেকটা লেমুর এসে সেই মিলিপিডটাকে তুলে নেয় এবং একই প্রক্রিয়া শুরু করে। ওদের মধ্যেও নিয়ম আছে, নেশার জিনিস একা একা ব্যবহার করতে নেই, ভাগ করে নিতে হয়। এভাবে একটা মিলিপিডকে দিয়েই পুরো দলের কাজ চলে যায়। লেমুর হলে কি হবে, ওরা নিতান্তই ভালো। সাধারণত এরা মিলিপিডটার ক্ষতি করে না, কারণ ওরা জানে এই জিনিসটাকে বাঁচিয়ে রাখা মানেই ওদের নেশার সাপ্লাই আনলিমিটেড।